ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি ক্ষেত্রফল কাকে বলে এবং ক্ষেত্রফলের বৈশিষ্ট্যগুলি কী কী এবং ক্ষেত্রফল আমরা কীভাবে নির্ণয় করতে পারি। ক্ষেত্রফল কাকে বলে বা এরিয়া। তাহলে ক্ষেত্রফল কাকে বলবো? যে কোনো একটি সমতলিক ক্ষেত্র যে পরিমাণ স্থান বা ক্ষেত্রকে সীমাবদ্ধ করে সেই পরিমাণ স্থানকে ওই সমতলিক ক্ষেত্রের ক্ষেত্রফল বলা হয়। ক্ষেত্রফলের বৈশিষ্ট্যগুলি কি কি? তাহলে প্রথম বৈশিষ্ট্য কি না, ক্ষেত্রফল একটি দুই মাত্রিক পরিমাপ যা দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল হিসেবে গণনা করা হয়। দু নম্বর বৈশিষ্ট্য কি? ক্ষেত্রফলকে সবসময় বর্গ একক যেমন বর্গ সেমি, বর্গমিটার ইত্যাদি আকারে আমরা লিখতে পারি। তিন নম্বর বৈশিষ্ট্য কি? ক্ষেত্রফল আকৃতির উপর নির্ভরশীল। বিভিন্ন আকৃতির জন্য ক্ষেত্রফল গণনার সূত্র বিভিন্ন হয়। যেমন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।